বাইতুল লাহামে নিয়ে যাবেন। বাইতুল লাহামে নিয়ে যাওয়ার পূর্বে আল্লাহ জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যথারীতিভাবে ডানের দিকে খেয়াল করবেন, কিন্তু বামে খেয়াল করবেন না। নবীজি বললেন, জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাকে আমার খবর বহন করে, আমাকে সংবাদ দেয়, আমাকে খবর জানায়, তাই বলেই কি আমাকে বামে তাকানো নিষেধ করলো? আমি তাকাতে পারবো না, একটু একটু হলেও দেখবো বামে কি আছে। এর আগে আল্লাহ জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি চলাকালীন ডানে এবং বামে যেটাই দেখবেন ওই মুহূর্তে আমাকে কোনো প্রশ্ন না করাই উত্তম। আল্লাহর নবী, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন বাইতুল লাহাম থেকে জেনে যখন আরশ আজিমে রওনা করলেন, বোরাকে আরোহণ করলেন। বোরাক এমন একটা যন্ত্র, যেই যন্ত্রটা প্রতি কদমে ওনার দৃষ্টি শুরু থেকে শেষ পর্যন্ত একটা কদম। আমাদের দুনিয়ার কদম হিসাবে বোরাক যিনি একটা কদম দেয়, এই একটা কদম কিয়ামতের ময়দানের সময় 70,000 বছরের রাস্তা। আর দুনিয়ার জন্য কিন্তু কত হাজার বছর রাস্তা গোনাই কঠিন, হিসাব করাই কঠিন। বিজ্ঞান হিসাব করে বলছে না, কোরআনের কাছে হার মানতেই হলো। আল্লাহ নবীজি মেরাজ করছে, এটা সব সত্য, অথচ নবীজির মেরাজের খবর শুনে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা সাহেবা এরা বৈঠক করে আগে সিদ্ধান্ত নিলেন মুহাম্মদকে কি দিয়ে ঠেকানো যায়, মুহাম্মদকে কি দিয়ে ঠেকানো যায়।
আবু জেহেলের একজন চেলা বললেন, নেতাজি, ঠেকানোর কায়দা আছে। কি কায়দা? বলে, মুহাম্মাদের ঠেকানোর একটা বিষয় আছে, মুহাম্মদকে প্রশ্ন করা লাগবে। আর আমরা জানি মুহাম্মদ কোনো বিদ্যা জানে না, কোনো লেখাপড়া জানে না। মুহাম্মদকে এমন প্রশ্ন করে বলবো মুহাম্মদের হিসাব বুঝাতে পারবে না। কয়েকজন নেতা এক জায়গায় মাসোয়ারা করে এরপরে কি করলেন, আমার নবীকে আহ্বান করলেন। আমার নবী সেখানে নিজ পায়ে গেলেন। এক রিয়াতের মধ্যে লেখছে, আমার নবীকে আহ্বান করার সঙ্গে সঙ্গে নবীজি চলে গেলেন। আর এক বায়ানের মধ্যে বলছে, তারাই আমার নবীর কাছে চলে আসলেন। আবু জেহেল আমার নবীকে প্রশ্ন করলেন, মুহাম্মদ, তুমি নাকি মিরাজে যাইতেছিলাম? এক নম্বর প্রশ্ন হলো মিরাজ শব্দের অর্থ কি? দুই নম্বর প্রশ্ন হলো মেরাজ দিনের বেলায় না হয়ে কেন রাতের বেলায় হলো? তওরাত ইনজিল কিতাবের মধ্যে দেখলাম প্রত্যেকটা নবীর মেরাজ দিনের বেলা হয়েছিল তুর পর্বতে। মুহাম্মদ, তোমার মেরাজ তুর পর্বতে না হয়ে কেন আরশে আজিমে আল্লাহর সন্নিকটে হয়ে গেল? এই দুইটা প্রশ্ন তোমার কাছে রয়ে গেল। প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তোমাকে কিন্তু ছাড়া যাবে না। আর আমরা জানি এই প্রশ্নের জবাব তুমি দিতে পারবা না। নাউজুবিল্লাহ। নবী বললেন, আমার একটু সময় দিন। সময়টা চাওয়া ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? উদাহরণ দেই, একজন ফসল বুনছে, ফসলটা কেমন জানি দেখা যায়। এখন ওই ব্যক্তি বুঝতেছে না, আর একজন জিজ্ঞাসা করতেছে, ভাই দেখো তো আমার জমিতে সার দেওয়া লাগবে কিনা। এইবার বলেন তো, ওই ব্যক্তি জমি বলে আগে তাকায় না? কতক্ষণ তাকায় না? জমি বলে তাকানোর পর বলে না খুব একটু প্রয়োজন নাই। আবার যদি প্রয়োজন হয় বলে হ্যাঁ অতি দ্রুত দিয়ে দাও, সময় কিন্তু বয়া যেতেছে। এটা কোথাও থেকে আসলো? টপ করে কি একজন বলে, কথা শেষ হয়নি, টপ করে কি একজন বলে হ্যাঁ এটা এভাবে না এইভাবে বলে কি? সবাই একটু বোঝার চেষ্টা করে, সবাই কি বোঝার চেষ্টা করে। যারা না বুঝে হাত হুপ করে একটা কথা বলে ফেলে দেয়, দেখা যায় সেই কথাটা কারেক্ট হয় না বা কারেক্ট হয়, কথাটা সংযুক্ত হয় না, কথাটা ফাউল হয়। তারপরে নিজে বুঝতে পারে কথাটা বলে আমার আসলে ক্ষতি হচ্ছে, বুঝতে পারে কখন? পরে। যা থুইসা উঁচা ডালে তা খাইছে শিয়ালে, এখন তো কান্দা চাও আরো কান্দা সকালে। কথা কথা ঠিক কিনা? আমার নবীকে যখন প্রশ্ন করলেন, আমার নবী একটু সময় চাইলেন। কতটুকু সময়? অল্প সময় চাইলেন। চাচা আমাকে একটা অথবা দুইটা দিন সময় দেন। আবু জেহেল চিন্তা করতেছে, এক দুই দিন সময় না দিলাম, এক দুই দিন সময় এলো কি করবেন? আমার বিশ্বাস যে আমাদের প্রশ্নের জবাব তো দিতে পারবে না, যার কারণে আমরা কিতাবাদি পড়িও না, কিন্তু যে প্রশ্নগুলো করেছে প্রশ্নের উত্তর কোনো কিতাবাদিতে লেখা নাই। ওরা চিন্তা করতেছে এই কথাগুলা কোনো কিতাবেও লেখা নাই। আমার নবী দুইটা দিন সময় চাইলেন, দুইটা দিন সময় ওখান থেকে মঞ্জুর হয়ে গেল। এই দুইটা দিন সময় যখন মঞ্জুর হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালামের মারফতে আমার নবীর কাছে জানাতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে মেরাজে আসলেন, আপনি মেরাজে আসলেন এবং গেলেন, মাঝখানে যা কিছু হয়ে গেল, আপনার চাচা আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা যখন প্রশ্ন করেছে, আপনার প্রশ্নের জবাব দেওয়া লাগবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য এই এলান পাঠিয়ে দিলাম, আপনি মাটির জমিনে দণ্ডায়মান হইয়া, আপনি মাটির জমিনে দাঁড়াইয়া, আপনি মাটির জমিনে বসেই প্রশ্নের জবাব দিবেন না। আপনার প্রশ্নের জবাব দিতে হবে কায়দা এবং কৌশলের মাধ্যমে। কার মাধ্যমে? কতক্ষণ কার মাধ্যমে? কায়দা এবং কৌশলের মাধ্যমে। নবীজি আমার সঙ্গে সঙ্গে চলে গেলেন চাচা আবু জেহেলের বাড়িতে। চাচা আবু জেহেলকে ডাকতে বললেন, চাচা আপনি যে প্রশ্ন করেছেন আপনার প্রশ্নের জবাব আমি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দিয়ে দেব। চাচা শর্ত হলো একটা, আমি যেই দিন প্রশ্নের জবাব দেব এই জায়গায় সুন্দর একটা মঞ্চ তৈরি করতে হবে, যার নাম আরবি ভাষায় সিংহাসন বলা হয়। এই সিংহাসন তৈরি না করা পর্যন্ত আপনার প্রশ্নের জবাব হবে না। সুবহানাল্লাহ বলেন। প্রশ্নের জবাব দেব।